ও রুমা, এই জায়গা আমার, আমি রুমাল দেখেছি, রুমাল সরালো কে শুনি?
কি হলো? বললি হলো? এ জায়গায় কোনো রুমাল টুমাল ছিল নি, আমি ফাঁকা জায়গা দেখেছি, আমি এসে বসে পড়েছি ব্যাস।
তা দেখবে কেন, চোখে নেওয়া হয়েছে তোমার। অটো দেখি, অটো ভালো
দেখো
ও পিসি, ও পিসি, ও পিসি, কি হয়েছে?
জায়গা আমার, অটো দেখি, অটো অটো।
কি হয়েছে? ঝগড়া করতে আমার বলো।
রুমাল দেখেছি, উদিক পাড়ে গেছি ঝালমুড়ি আনতি, মহারানী টপ করে বসে পড়ছে আমার সিটি।
হ্যাঁ হ্যাঁ, তুমি মাসির জায়গায় বসে আছো, আর তোমাদের সাহস কমনি?
একদম কথা বলবি নি, যা দেখে তোর চালাকি করতে আইছি।
হ্যাঁ, সাহস কমনি তো? হ্যাঁ, পট পট করে কথা বলবি না, বোমা তাহলে কিন্তু গরম হয়ে যাবে।
গরম হোক গিয়ে তো, এই জায়গা আমার।
হ্যাঁ হ্যাঁ, জায়গা তোর আমার পিছিয়ে তুই বসে থাক, আমি দেখতেছি কি একবার ওষুধ বড় বুঝতে পারবে তোমার।
আমার বাড়ি
আমিও দেখি তুমি কেমন ধরি, কেমন ধর দেখি।
হ্যাঁ, বসে থাক, আমি দেখতেছি, আমি তোমায় দেখতেছি। হ্যাঁ, আর বাবার বাড়ি যা হবে কথা বলতেছে, এ আমার মাসির কথা করতেছে।
এইটা কি মামার বাড়ি? আমার জায়গা আমি বসেছি, আমার জায়গা এটা।
বাবা মাসি তুই আমি তো আছি, ভয় কিসের? বাবা পট পট করে কথা বলতেছে।
পথ ছেড়ে দিয়েছে, আবার এখানে বাপের বাড়ি থেকে এসে
বেশ করছে, তোর জন্য করছে কি শুনি?
তোর কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, পট পট করে কথা বলতেছে।
তোর ছেড়ে দিচ্ছি তো, তোর কি রে, তোর
সর্বনাশ করেছে। হ্যাঁ রে, ও তো দিদির গলা মনে হচ্ছে না?
হ্যাঁ তো মেজদি, ও মেজদি গো, সর্দি তো এখানে এসে ঝামেলা পাকিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো
দেখো কার সাথে ঝগড়া করতেছে, ওই রানুর মার সঙ্গে ঝগড়া পাকিয়ে দিয়েছে। দেখো দেখো দেখো।
ও মেজ বৌদি, আমাদের বোন তো দেখছি আমাদের গায়ের মান সম্মান বলে কিছু রাখবে না।
করেছে। এ তো মনে হচ্ছে হাতাহাতি হওয়ার জোগাড় হচ্ছে।
কি শুরু করেছে দেখো তো।
মেজো যাই আমি উঠে গিয়ে।
চলো তুমি গিয়ে করবে কি? করবে কি? আমারটা হবে নি। চলো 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 চলো, আমি যে চলো।
দেখো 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 একটু।
কেন মারছে না বৌদি?
খালি জায়গা পেয়েছি, বসে বলছি।
মানুষ,
ভালো হবে, চলো আমাদের সঙ্গে। কারুর খারাপ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো হতে পারেনি,
আরে
ভালো হবে নি।
তুই চুপ কর, তুই এখানে বস।
বসো বসো
বস।
তুমি
আরে তুই চুপ কর।
আমাদের
দেখো না অসুবিধাটা কি আছে, চেঁচাচ্ছ কেন?
এখানে কি মান সম্মান বলে কিছু রাখবি না তুই? চুপ চুপ।
মেজো বৌদি, তোমরা তো নিজেদের জায়গা নিজেরা বেছে নিয়ে বসে গেছো, আমার কথা কেউ ভেবেছো নাকি? ভাবিনি কিছু।
ছদি ছদি, শোনো শোনো, তুমি ধারে কাছে ছিলে নাকি? ছিলে তুমি ধারে কাছে?
ডাকতে তো পারতে, ডাকনি।
বসে গেছো তো তুমি, দেখছো তো সামনে থেকে, এত কথার কি আছে দিদি? বসো না, ঠান্ডা হয়ে বসো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
না না, আমি তো রুমালটা রে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন এক্ষুনি শুরু হবে। দেখো ওদিকে তাকাও, দেখো।
নমস্কার। আজ এই অনুষ্ঠানে উপস্থিত সবাইকে জানাই আমার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা ও প্রণাম। প্রত্যেক বছরের মতো এবারও বনবিবির পুজো উপলক্ষে গ্রামবাসীরা আমরা একটা বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করেছি। গ্রামবাসীরা তাদের অভিনীত একটি যাত্রাপালা পরিবেশন করবেন আজকের এই মঞ্চে। তার সাথে থাকছে বিচিত্রা অনুষ্ঠান। এই বিচিত্রা অনুষ্ঠানে কবিতা, নাচ, গান ইত্যাদি থাকবে। এই বিচিত্রা অনুষ্ঠানটি ঘোষণা করবেন আমাদের গাঁয়েরই শকুন্তলা, আপনাদের সবার খুবই আপনজন শকুন্তলা। আমি ছোটবেলা থেকেই আপনাদের সঙ্গে এই সুন্দরবন অঞ্চলের হাওয়া বাতাস গায়ে মেখে বড় হয়েছি। হ্যাঁ, আমি কিছুদিনের জন্য এই অঞ্চল ছেড়ে চলে গেছিলাম ঠিকই, কিন্তু আপনারা সবাই জানেন যে আমি আবার এই গ্রামে ফিরে এসেছি। এখানকার আকাশ বাতাস, জঙ্গল, নদী এসবকে বাদ দিয়ে নিঃশ্বাস নেওয়ার কথা আমি ভাবতেই পারি না। এই বনখালিকেই আমি আমার মাতৃভূমি বলে মনে করি। পৃথিবীর আর সবকিছুই ম্লান হয়ে যায় আমার এই গাঁয়ের কাছে। কালকের দিনটা বাদ দিয়ে পরশুদিন এই গ্রামের অনেকেই জঙ্গলে যাবেন দল বেঁধে। কেউ যাবেন গাছ কাটতে, আবার কেউ যাবেন মধু আনতে। আমি জানি যে আপনারা প্রত্যেকেই জীবনের ঝুঁকি নিয়ে প্রাণটাকে হাতে নিয়ে জঙ্গলে যান, আর তার বিনিময়ে আপনারা যা পান তাতে সারা বছরের দুমুঠো ভাত পাওয়া তো অনেক দূরের কথা। বছরের অর্ধেকটা সময় আপনাদের অনাহারেই কাটাতে হয়। আমরা আপনাদের সঙ্গে যে কাজটা শুরু করেছি সেটা আগামী দিনে নিশ্চয়ই আরো অনেক বড় আকার নেবে। নিশ্চয়ই সমাজে খুব শিগগিরই এমন দিন আসবে যখন আপনাদের এইভাবে প্রাণের ঝুঁকি নিয়ে আর জঙ্গলে যেতে হবে না। আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই একদিন আপনাদের এই শ্রমের যোগ্য প্রাপ্য মূল্য পাবেন।
শুনছো বিশুদা?
হ্যাঁ, উপরওয়ালা যখন দুটো কান দিয়ে এখানে পাঠিয়েছে তখন শুনতে তো হবেই।
গুরু, বেশি হিরোগিরি দেখানোর চেষ্টা করছে না?
আহ, বড্ড কথায় কথায় উত্তেজিত হয়ে যাস। ছেলে মানুষ ছেলে মানুষই রয়ে গেলি।
অনেক সাধ করে মেয়ের নাম রেখেছিলাম ঘুঙুর। ভেবেছিলাম বড় হয়ে ও অনেক বড় ডান্সার হবে। আমি আমার জীবনে যেটা অ্যাচিভ করতে পারিনি আমার মেয়ে সেটা পারবে। কিন্তু কোথায়, নাচের নাম তো ও সহ্যই করতে পারে না। অথচ তুমি জানো আমি না অনেকবার দেখেছি ওকে ঘরের দরজা বন্ধ করে আয়নার সামনে একা একা নাচ করছে। কি অসম্ভব ভালো মুদ্রা। আমি শুধু ভাবি যে মানুষটা কখনো নাচ শেখেনি, সে কি করে এত সুন্দর মুদ্রা করে, কি করে এত সুন্দর নাচে। তুমি ভাবো তো, যদি ও নাচ শিখতো তাহলে তাহলে কত ভালো নাচ করতে পারতো।
নাচ হলো জীবনের সব থেকে বড় শত্রু। এখন এইসব কথা ভেবে তো কোনো লাভ নেই।
কষ্ট হয় তাই বলি, একটাই তো, আর তো নেই যাকে নিয়ে স্বপ্ন পূরণ করব। ওর সম্ভাবনা ছিল, কিন্তু
গাঁ থেকে যখন এলুম তখন ওর কত বয়স হবে, এই 1.5 কি 2 মাস হবে। সেই যে জড়িয়ে পড়লুম, আর ওই মায়ার বন্ধন থেকে বেরোতে পারলুম না। একটু যখন বড় হয়েছে দু একবার ওই দেশে যাবার চেষ্টা করেছি, যতবারই গেছি ততবারই ফিরে এসে শুনেছি মেয়ে অসুস্থ হয়ে পড়েছে, কেঁদে কেটে একেবারে একসা করেছে। আর সেই মায়ার বন্ধন থেকে আর ছাড়া পেল না। সেই মেয়ের বিয়ে হয়ে চলে যাবে, আমি কি করে সেই মেয়েকে ছেড়ে থাকি বলো তো? আমার নিজের সংসার করলে তো আর কিচ্ছু নেই দাদাবাবু। এই মেয়েকে ঘিরে আমার সব স্বপ্ন। আমার স্বামীকে বাগে খেলো, সেই যে আমি চলে এলাম তারপরে তো আর ফিরে যাইনি। কেন যাব বলো? কে আছে আমার? না আছে একটা ছেলে, না মেয়ে, না কেউ।
লক্ষ্মীদি, এসব কথা বলো না লক্ষ্মীদি, তোমাকে আমরা কোথাও যেতে দেবো না, বুঝলে?
জানো লক্ষ্মীদি, মাঝে মধ্যে আমার মনে হয় তুমি যদি ঘুঙুরের সাথে বিদেশ যেতে পারতে তাহলে হয়তো আমার মা কিছুটা ভালো থাকতো, আর আমরাও খুব নিশ্চিন্ত হতাম।
সে কি আর আমার কাছে কম বায়না করেছে গো?
না না, যেটা হয় না সেটা নিয়ে প্লিজ তোমরা কেউ কোনো কথা বলো না। আরে বাবা, শুধু তো আমাদের ব্যাপার নয়, উর্বিশের বাড়িরও তো একটা ব্যাপার আছে। এত বড় একটা মেয়ের সঙ্গে কাউকে পাঠালে লোকে কি বলবে, ও অসুস্থ। আর তাছাড়া উর্বিশও হয়তো চাইবে না যে ওদের মধ্যে অন্য কেউ থাকুক, ওরও তো একটা পছন্দ অপছন্দ আছে নাকি?
সে তো ঠিকই, মেয়ের শ্বশুর বাড়ি গিয়ে থাকা এ তো খুব লজ্জার ব্যাপার। না বাপু, আমরা বরঞ্চ এখান থেকে ওর খবর টবর নেব। আর বারবার মেয়েকে আনা নেওয়া করতে হবে, সে তো অনেক খরচার ব্যাপার। ওই একটা বই তো দুটো নয় তোমাদের, যা থাকবে ওই মেয়েরই তো থাকবে গো।
ওই তো বোধহয় চলে এসছে।
তোমার সে কি এত তাড়াতাড়ি?
ও মা, বেল বাজার সঙ্গে সঙ্গে না গেলে মেয়ের আবার গোসা হবে। যাই।
এত তাড়াতাড়ি চলে এলো।
উর্বিশের সঙ্গে ঝামেলা হয়েছে বোধহয়, জানো তো? হ্যাঁ, মানে তোমার যেরকম মেয়ে তার তো কারোর সঙ্গে ঝামেলা না হওয়াটাই অস্বাভাবিক।
হ্যাঁ নন্দনা, প্লিজ তুমি ওর সাথে এখন আর ঝুট ঝামেলা করো না।
তুমি আমায় কি ভাবো বলো তো?
এই তো বলছি মা, এত তাড়াতাড়ি চলে এলি, উর্বিশ দিয়ে গেল?
মানে কেন, আমি কি পঙ্গু নাকি? আমি একা আসতে পারি না? অদ্ভুত লাগে তোমাদের, আমার প্রতি কোনো কনফিডেন্স নেই। উর্বিশ না দিয়ে গেলে কি আমি আসতে পারবো না?
না মানে তুমি গাড়ি নিয়ে যাওনি, উর্বিশও দিয়ে গেল না, তাহলে কার সাথে ফিরলে তুমি?
That is none of your business মা। আমি যার সাথেই আসি না কেন, এত কৈফিয়ত চাওয়ার কি আছে আমি তো এটাই বুঝতে পারি না।
মা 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 মা, অত রাগ করতে নেই, রাত পোয়ালে কাল সকালে তোমার বিয়ের প্রথম দিন, এত রাগ করলে চলে? ও মা গো, কি সুন্দর লাগছে তোমাকে। কি গো, জামাই কিছু বলেনি গো তোমাকে? ও মা, কি হলো, জামাই এলো না সঙ্গে?
না, আসেনি আসেনি, আমার বয়ে গেছে। আর তাছাড়া ও তো আমার পেছন পেছন আসতে চাইছিল, আমি তো ওকে বারণ করলাম। আমি একটা ক্যাব ভাড়া করে চলে এলাম। আমার সাথে এত আসার কি প্রয়োজন ওর? আর এই বাড়িতে যদি ও আর আসে তাহলে এই বিয়েটা আর হচ্ছে না।
এসব কি কথা বলছিস মা?
উফ, আর পারি না, আমি সত্যি আর পারি না।
বাপি, যে আমাকে বিয়ে করবে তার যদি আমার জন্য কোনো সময় না থাকে তাহলে এই বিয়ের কি মানে? আমি তো এমন কিচ্ছু চাইনি বাপি, আমি শুধু একটু সময় চেয়েছি তার কাছ থেকে। আর সেই সময়টুকুই যদি না আমাকে দিতে পারে তাহলে এই বিয়ের কোনো মানে নেই। আসলে এই জীবনে আমি কারোর কাছ থেকে এই সময় পাইনি, না কোনোদিনও দিয়েছিল না কোনোদিনও দেবে। তাই এই বিয়ের কোনো মানে হয় না।
এই এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, মানেটা কি? মানে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি বলতে চাইছো? বিয়েটা ভেঙে দেওয়ার কথা বলছো?
পারলে তাই করতাম, কিন্তু কি জানো তো, বিয়েটা যদি না হয় তাহলে আমি কোথায় যাব? আমাকে তো সেই এই বাড়িতেই থাকতে হবে, আর এই বাড়িতে থাকলে আমার দম বন্ধ হয়ে যায়। তাই আমি বিয়ে করতে বাধ্য, বাধ্য।
আমি কি উর্বিশকে একটা ফোন করব?
না না, ফোন করতে যেও না। কি হয়েছে কে জানে, আবার দুটো কথা শুনতে হবে তোমাকে। মানে সত্যি আজ বাদে কাল বিয়ে, কি অবস্থা দেখো।
না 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 দাদাবাবু, আপনাদের কাউকে ফোন করতে হবে না, কিচ্ছু করতে হবে না। ও তেমন কিছু হলে জামাই নিজেই ফোন করে দিত। আরে বাবা, রাত পেরিয়ে যাবে, মেয়ে আমার ঘুমিয়ে পড়বে, সব ভুলে যাবে। আমি তো জানি ও রাগ বেশিক্ষণ ধরে রাখতে পারে না। আমি বরং এক কাজ করি, আমি মেয়ের কাছে শুই, ওকে আমি সব ভুলিয়ে দেবো কোনো।
লক্ষ্মীদি, আজ হয়তো তুমি ভুলিয়ে দিলে, কাল কে ভুলাবে? কে আছে ওর জন্য? কে আছে যে ওর রাগ, কষ্ট, না পাবার অভিমান এই সব ভুলিয়ে দেবে?
নমস্কার, আমাদের বিচিত্রা অনুষ্ঠান এখনই শুরু হচ্ছে। এখন বনবিবির পালাগান গাইবে আমাদের গাঁয়ের ছেলে মেয়েরা। এসো সবাই।
বদর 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 বইলা মাঝি বদর বদর রে, বদর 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 বইলা মাঝি বদর বদর রে। নমমি প্রথমে আমি দিবার নিশি, নমমি প্রথমে আমি দিবার নিশি, যাহার কুদরতে জাগে দশ দিশি। বদর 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 বইলা মাঝি বদর বদর রে, বদর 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 বইলা মাঝি বদর বদর রে।
এ মালটা উঠে গেছিল না, এখন দেখছি বেশ ঘেরে বসেছে।
তারপরে বন্দন সমুদয়
হাই দেখো বিশুদা, সেই কথাই তো বলতেছি নাকি। এই গায়ে কি তোমাদের কম ক্ষমতা? তোমার বাপের কি কম ক্ষমতা আছে তুমি বলো দিনি? তোমার বাপের কম ক্ষমতা, আর তুমি হলে গিয়ে তার ছেলে, আর তোমার সঙ্গে কিনা লড়াইতে নেমেছে। না বিশুদা, এটা কিন্তু ভালো হচ্ছে না। হাই দেখো, এটা কিন্তু ভালো হচ্ছে।
একদম একদম ঠিক কথা কইছে। গায়ের লোকগুলোকে কেমন হাতে করে নিয়েছে দেখেছো? এরপর তো বিশুদা কাউকে আর জঙ্গলে যেতে দেবে না। আর আমরা ব্যবসায়ী বা করবো কি করে? তারপর এমন ভাবে যদি ওরা টাকা হাঁকায় তাহলে তুমি বা কি করে?
আহ, বড্ড বাজে বকিস তোরা। ফাংশন হচ্ছে। হুম, শোন না।
জলেতে কুমির নাচে বনে দক্ষিণ রায়, জনে জনে গড় করি বন বিবিমায়, পুজি বন বিবিমায়। বদর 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 রে, বদর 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 রে।
এই ছেলেটা কি যেন বেশ নাম,
না কাটে
অংশু, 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 অংশু।
অংশু। ও মালটা গান গাইবে তাই না?
হ্যাঁ।
আরে গাইবেই তো, ওই তো ফিবারই তো গায়।
একদিন দেখবি এই অংশুকে আমি হাফিস করে দেবো। উঠতে চাইছে তাই উঠতে দিচ্ছি, যেদিন মনে হবে আর উঠতে দেব না।
ওই শকুন্তলা, ওই শকুন্তলার সঙ্গেই তো বিয়েটা হবে। যা মাখামাখি।
ও যদি বিয়ে করে, ঘর সংসার করে, করুক না, আমার তাতে কিছু যায় আসে না। যতক্ষণ না গ্রামের লোকেরা
ঘর সংসার নিয়ে মাথা ঘামাচ্ছে।
ততদিন আর আমি।
ওই তো সবাইকে উস্কাচ্ছে দাদা।
তোর কি মনে হয় রে আমি চোখে কম দেখি না কানে কম শুনি?
না কাটে বোড়া ঢোড়া, না কাটে কামট, ঘরেরও ছাউনি দিয়া পুজিব মা পট, ঘরেরও ছাউনি দিয়া পুজিব মা পট। বদর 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 রে, বদর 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 রে। সম্মুখে তোমারে দেখি বায়ে দক্ষিণ রায়, তোমারও কবজে শক্তি সমন পালায়। সর্বশক্তিময়ী তুমি সর্বাধিকারী, তোমার আশিস পেলে কারে আর ডরি মাগো।
কারে আর ডরি। বদর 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 রে, বদর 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 রে, বদর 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 রে, বদর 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 রে।
জানতাম এটাই হবে, জানতাম তুমি তো হবে। দেখো সামনে কে বসে আছে, ছোট বাবু একটু হিড় করে তোমাকে স্টেজ থেকে নামিয়ে দেবে। মনে আছে তো তখন কি করেছিলে? একবার লোকের সামনে কিরকম অপমান করেছিলে, বার করে দিয়েছিলে রান্না করার সময়। হ্যাঁ
জ্ঞান দিচ্ছ আমায়? জ্ঞান দেওয়া হচ্ছে? ঠিক আছে ঠিক আছে, এর পরের বছর থেকে না বহু পাঠ করতে দেবো না, তখন বুঝবে মজা।
ঠিক আছে, আমিও যাত্রাপালায় কোনো পাঠ করবো না।
দেখ আমি কিরকম বানিয়ে বানিয়ে বলি।
সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি।